আমাদের এই দেশে নানান রকম বেশে সবাই থাকতে চাই খুশি, তারপরে একে অন্যকে করি দোষী। দিন শেষে সেটা করা যাবে না, আমরা প্রতিবেশী কিংবা বাংলাদেশি। এক এক জায়গায় এক এক রকম চিত্র, এক এক রকম বেশ, সবকিছু মিলে এই বহু বিচিত্রের বাংলাদেশ। আজকে ভিন্ন একটি খেলা নিয়ে আপনাদের সামনে হাজির বরাবরের মতো আমি সালাম। দেশ বিদেশ, গ্রামগঞ্জ, শহরবন্দর, যে যেখান থেকে আমাদের অনুষ্ঠানটি দেখছেন সবাইকে জানাচ্ছি পান্ডালা শুভেচ্ছা অভিনন্দন। যারা সেটে খেলোয়াড় এবং দর্শক আছেন তাদেরকে জানাচ্ছি সুস্বাগতম। তো একবার করা তালি হয়ে যাক। তো আমরা যে খেলাটি আজকে এখানে এনেছি, এই যে football, এই দুইটা ফুটবলকে এইভাবে হাত দিয়ে আপনার ওইদিকে দিবে। ওইদিকে দেওয়ার পরে আমরা এখানে তিনটা গর্ত রেখেছি। এই তিনটা গর্তের ভিতরে আপনার দুইটা গর্ততে যদি দুইটা বল পড়ে যায় তাহলে এখানে আছে এক কেজি চিনি, এক কেজি তেল এবং এক কেজি আটা। আপনি জিতে যান, আমরা সেটাই চাই। ভিন্ন খেলার আবিষ্কার, আর ছোট বড় সবার জন্য থাকছে পুরস্কার। তাহলে আমরা প্রথম যে প্রতিযোগী আমরা ওনাকে বলছি, আসুন আপনি আসুন, আসুন বোন, আমি বাসি হুশালের সাথে আপনি খেলাটি শুরু করে দিবেন। দেখা যাক, টান টান উত্তেজনা আজকের এই মুহূর্ত। অনেক সুন্দর, একটু জোরও মেরে ফেলেছে, চেষ্টা করেছে কিন্তু পারেনি। তাতে কি আপনার জন্য রয়েছে পানপুরের পক্ষ থেকে ছোট্ট একটি উপহার। দেখা যাক আমাদের পরবর্তী প্রতিযোগী, আপনিও একটি চান্স পাচ্ছেন, আপনি জিতে যান সেটাই আমরা চাই। দেখা যাক, টান টান উত্তেজনা আজকের এই খেলা আমার মনে হবে হচ্ছে, এবং শেষ পর্যন্ত একটি উনি পেরেছে, উনি পেয়েছেন এক কেজি আটা। সুন্দর, অনেক সুন্দর খেলেছেন উনি, দুটি থেকে একটি পেরেছেন। তাই পানপুরের পক্ষ থেকে আপনার জন্য রয়েছে এক কেজি আটা। আপনিও একটি সুযোগ পাচ্ছেন, আপনি জিতে যান সেটাই আমরা চাই, কারণ আপনাকে দেওয়ার জন্য আমরা আসছি, তবে খেলে নিতে হবে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। অনেক সুন্দর, ও গাড়ি অনেক দ্রুত, স্টুপিস পায়নি, তাতে সমস্যা নয়, আপনার জন্য রয়েছে ছোট্ট একটি উপহার। দেখা যাক আমাদের পরবর্তী প্রতিযোগী আমার খালা। দেখা যাক, অনেক সুন্দর, অনেক সুন্দর যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, ও অল্পের জন্য মিস, পারলো না, চেষ্টা করেছে, তাতে কি আপনার জন্য রয়েছে ছোট্ট একটি উপহার। দেখা যাক আমাদের পরবর্তী প্রতিযোগী, দেখা যাক, অনেক সুন্দর যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, ও শেষ পর্যন্ত পড়েছিল ঠিকই, কিন্তু আবারও মিস হয়ে গেছে। তাই যাই চেষ্টা করেছে খেলা, আপনার জন্য ছোট্ট একটি উপহার। দেখা যাক আমাদের পরবর্তী প্রতিযোগী, আপনি একটি সুযোগ পাচ্ছেন। দেখা যাক কি হতে যাচ্ছে। অনেক সুন্দর, ও ও ও আমরা যেটা চেয়েছি সেটা হয়েছে, উনি পেয়েছেন এক কেজি চিনি। তাই পানপুরের পক্ষ থেকে আপনার জন্য রয়েছে ছোট্ট একটি উপহার। দেখা যাক আমাদের পরবর্তী প্রতিযোগী, আপনি দুটি সুযোগ পাচ্ছেন।
অনেক জোরে মেরে ফেলেছে বলগুলা, আসলে আরেকটু আস্তে করলে পারতেন। সমস্যা না, আপনার জন্য ছোট্ট একটি উপহার। দেখা যাক আমাদের পরবর্তী প্রতিযোগী কি হতে যাচ্ছে জানি না, অনেক সুন্দর যাচ্ছে। ও, আর একটু আস্তে মারলে আপনি পেয়ে যেতেন, পারেননি, তাতে কি আপনার জন্য রয়েছে ছোট্ট একটি উপহার। দেখা যাক আমাদের পরবর্তী প্রতিযোগী, দেখা যাক, অনেক সুন্দর যাচ্ছে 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 যাচ্ছে, যাবে যাবে যাবে। ও, শেষ পর্যন্ত হলো না। আপনি চেষ্টা করেছেন, পারেননি, তাতে কি আপনার জন্য রয়েছে ছোট্ট একটি উপহার। আজও ফুটবল খেলা, এই খেলাটি খেলে পায়ে, কিন্তু আজকের খেলাটি হাতে, তাই পুরস্কারটা যাবে হাতে। না, হলো না, হলো না, চেষ্টা করেছে পারেনি, আপনার জন্য ছোট্ট একটি উপহার। দেখা যাক আমাদের পরবর্তী প্রতিযোগী, আপনার জন্য একটি সুযোগ। আমি বাসি চলতে খালা খালা অনেক সুন্দর খেলেছে খালা, খালার জন্য একটা করতালি পানপুরের পক্ষ থেকে, খালার জন্য রয়েছে এক কেজি চিনি। দেখা যাক আমাদের পরবর্তী প্রতিযোগী, আপনি একটি সুযোগ পাচ্ছেন। দেখা যাক কি হতে যাচ্ছে, টান টান উত্তেজনা আজকের এই খেলা শেষ পর্যন্ত। না, ওনার বল আউটারে চলে গেছে, পারেননি, চেষ্টা করেছে। আপনার জন্য রয়েছে পানপুরের পক্ষ থেকে ছোট্ট একটি উপহার। দেখা যাক পরবর্তী প্রতিযোগী, আপনি একটি সুযোগ পাচ্ছেন। দেখা যাক, অনেক সুন্দর, অনেক সুন্দর। ও, অনেক জোরে খেলে ফেলছে, আরো একটু গতি কমের প্রয়োজন ছিল, পারেননি, তাতে কি আপনার জন্য রয়েছে পানপুরের পক্ষ থেকে ছোট্ট একটি উপহার। ফুটবল খেলে পায়ে, কিন্তু আমরা খেলেছি হাতে। আমাদের এই খেলাটি কেমন লেগেছে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্ত, আবারও দেখাবো অন্য কোনো সময় অন্য কোনো খেলা নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, থাকুন দায়িত্বের সাথে, থাকুন সততার সাথে, আর থাকুন ফান ফুড গেমের সাথে। আমরা আছি ফান ফুড গেমের সাথে, আপনারা আছেন কার সাথে? কমেন্টে জানাবেন আমাদেরকে।